শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। সকালবেলা সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। ছেলে পড়তে যাবে, 8:45 বাজে অলরেডি। ছেলে বললো মা একটু খাইয়ে দাও, তো আজকে আর রুটি রাখিনি, আজকে ভাত রেখেছি। তো বলছে মা একটুখানি, কালকে তরকারিটা বলেছিলাম তো ঝাল হয়নি, আর ভাতের সাথে তো আরোই লাগবে না। তো বললো মা একটুখানি লঙ্কা দিয়ে মেখে তুমি খাইয়ে দাও, তাহলে খেয়ে যেতে পারবো। মানে ওইখান থেকে পড়ে এসে আর এক জায়গায় পড়া, আর পড়তে গেলে তখন আর খাওয়ার সময় থাকে না, তখন চানটা করবে। তাই বললাম চলো আমি তাহলে খাইয়ে দিই, খাইয়ে তারপর বাজার যাবো। তার সাথে কটা রিলসও করে নিলাম। আমার সাজগোজ দেখে বুঝতেই পারছো কটা রিলস করা হয়ে গেছে। আর তারপরে কি বলো, ওই আমি যাবো বাজারে মাছ আনতে। আর বর গেছিলো ছেলের সাইকেল নিয়ে সকালবেলা, সে ছেলের সাইকেল নিয়ে সকালে গিয়ে সাইড কাজের সাইড ঘুরে এসে সাইকেল আবার রেখে দিয়ে আবার সব কিছু নিয়ে গেছে। ওর সাইকেলটা যতক্ষণ না পাওয়া যাচ্ছে না খুব অসুবিধা, অনেক দূর দূর অবধি কাজে যেতে হয়, তো সাইকেল ছাড়া হয় না। অনেকেই তো বাইক নিয়ে যায়, আমাদের তো আর বাইক নেই, তো সাইকেল নিয়েই। তো অনেক দিন হয়ে গেছে, মানে কি বলতো একটু সাইকেলটা অনেক পুরানো হয়ে গেছে, একটা নতুন সাইকেলের দরকার, কিন্তু উপায় নেই আর কি। ফর যেটা আছে সাইকেলের মেন জিনিস, সেটাই কিন্তু আমাদের বরের ভেঙে যাচ্ছে। তো দেখা যাক কি হয়, কতদূর কি পারি, তো পেরে উঠবো কিনা সেটাও জানি না, তো দেখাই যাক কি করতে পারি। আর বর সাইকেল নিয়ে গেছে, আর আমি চলো ছেলেকে ঝটপট খাইয়ে নিই, খাইয়ে বাজার যাই, দেখি কি মাছ ফাছ আনি। আজকে মাছই আনবো, কারণ সেদিন মাংস খাওয়া হয়েছে, আজকে মাছ আনবো। মাছ এই সপ্তাহে খাওয়া হয়নি, মাছই আনবো, ডিম আর মাংসটা খাওয়া হয়েছে। তো চলো ছেলে, আর তোমাদের সাথে দেখিয়ে দিই যেখানে মাছ আনতে যাই কি কি মাছ পাওয়া যায়। দেখো কম দামের মাছ পাওয়া যায়, আর এখানে আছে কাতলা মাছ। আজকে রুই মাছ নেই, নাহলে একটু নিতাম। কাতলা মাছের যা দাম, ওদিকে আমরা তাকাবো না, আমাদের মতো মানুষরা কাতলা মাছ খাওয়ার মতো ক্ষমতা থাকে না। বন্ধুরা মাছ নিয়ে চলে এসেছি, আর এখনো দেখো কত জামা প্যান্ট এই যে ঝুলছে, সব মেলা বাকি। আর আমাদের ওই যে মিনু মিনু, দেখো মিনু মিনু ওয়াও ওয়াও করেই যাচ্ছে। আর আমাদের ঘরটা অন্ধকার, দাও লাইটটা জ্বালাই, জ্বলে গেছে। মিনু মিনু ম্যাও ম্যাও করে যাচ্ছে, ও বসেই থাকবে, যতক্ষণ না ওকে দেওয়া হবে না ততক্ষণ ও উঠবে না। আর আমি চুড়িদারটা খুলবো। আর একটা প্রবলেম আমার হচ্ছে কি, ফেসবুকে আমি যেটা টাইম শিডিউল করে পোস্ট করছি সেটা সাথে সাথে পোস্ট হয়ে যায়, এটা কেন টাইম শিডিউল হচ্ছে না বুঝতে পারছি না। আর মাছটা আজকে তাড়াতাড়ি কাটতে হবে, কেন একটু পরে ছেলে চলে আসবে, এসেই বলবে তুমি এখন মাছ কাটতে বসেছো, আমি চান করবো, আমার পড়তে যেতে দেরি হবে। তো আমি ভিডিও ফিডিও এডিট পোস্ট পরে করবো, আগে আমি মাছটা কেটে আসি, বুঝলে তো। মাছটা কাটতে অনেকটা সময়, আর মাছ না কাটলে হবে না। এই জামা কাপড়টা খুলবো, আর এই যে আর বাসন রয়েছে অনেকটা, এই যে ডালের বাটি, তরকারির বাটি, ছেলের খাবার থালার সাথে সাথে আমি ধুয়ে নিয়েছি। ডালটা রয়েছে, ডালটা একটু গরম করে ছোটো বাটিতে ঢালবো। আর চুলে আজকে শ্যাম্পু করেছি, দেখবে আমার চুলের অবস্থা, উড়ু উড়ি, যে উড়ি উড়ি যায় ওরম অবস্থা হয়ে যাবে আমার চুলের, বুঝেছো? তাকে ঝটপট মাছটা কেটে আসে। আর একটা না, দেখবে তোমরা, এই দেখো দেখো, এই এক মাথা আর ওই এক মাথা, দুই মাথা বসে থাকবে, পায়ে পায়ে ঘুরে বেড়াবে, যতক্ষণ না দেওয়া হবে না খাবে না। সকালবেলা আমাদের দাদা দিয়েছিল নিমকি, ওইখানে নিমকি খেলো। এদের তো আবার মুখে আবার চাট আছে, যা তা খায় না। সবার বাড়ির বিড়ালেরা, এ কুকুররা যা তা খায়, আমাদের বাড়ির বিড়াল আবার ভিআইপি, ওরা আবার যা তা খায় না। তো বর গেছে হেঁটে হেঁটে অনেক দূরে কাজে, তো দেখা যাক কি হয়। বর বলছিল যে এমনিতে ওর হাত পা কামড়ায় জানো তো, শীত পড়লে বেশি, আর তার মধ্যে হেঁটে গেছে তো। তা আমি ঝটপট করে আগে মাছটা কেটে আসি, বুঝেছো? তোমরাও সাথে থাকো, তারপরে এসে কথা বলি, নাহলে ছেলে এসে বলবে আগে ভিডিও কর, আগে মাছ কাটলো না কেন। ওখানে ওইটুকু জায়গা তো, চান করবে, চান করতে অসুবিধা। এই চুড়িদারটা খুলে আগে আমি নাইটি পরে আগে ই করে নিই, মাছটা কেটে আসি। চলো বসেছি মাছ কাটতে। ছোটো ছোটো মাছ এনেছি, আমুদি মাছ আর খয়রা মাছ। তো খয়রা মাছটা আজকে করব, খয়রা মাছটাও ছোটো সাইজ। আর যেটা বললাম তোমাদের যে না, আমাদের মতো মানুষদের বড় বড় মাছের দিকে নজর দিলে হয় না, কেন আমরা যেমন মানুষ তেমন খেতে ভালোবাসি। মাছ খেতে হবে, মাছ খাবো, মাছ ছাড়া মানে চলে না আর কি। কাতলা মাছ খেতে হবে বা বড় বড় পাবদা খেতে হবে বা ইলিশ খেতে হবে এমন কোনো কথা নেই, যেমন সামর্থ্য তেমনভাবে চললেই হয়। আমি এতে কিন্তু আমাদের পরিবার এতে ভীষণ খুশি, কেন আমার ছেলে সেই চাহিদা নেই। এবছর যে সারা বছরে তোমরা তো আমার ভিডিও দেখেছো, আমি একদিনও যে ইলিশ মাছ খেতে পারিনি, আমার সে ক্ষমতা নেই। একটা ইলিশ মাছ খেতে গেলে 400-500 টাকার ব্যাপার, সেটা আমার ক্ষমতা নেই গো। যেদিন হয়তো এই দাঁড়া মানে ইনকাম হবে, যেদিন দাঁড়াতে পারবো সেদিন হয়তো খেতে পারবো। কেন একদিনও আজ গত 2 বছর ধরে আমাদের বাড়ি কিন্তু কোনো ইলিশ মাছ আসে না। আর ইলিশ মাছটা লোকের ভিডিও অনেকের দেখি, তাদের দেখি কত কত না ইলিশ মাছ। তো মাছ মোটামুটি কাটা হচ্ছে আর কাটছি, আর এদিকে বিড়ালগুলোকে দিচ্ছি, কেন ওরা হাতের কাছে এসে আমাকে খুব জ্বালাতন করছে, ভয় লাগতে থাকে গো। যদি হাতের মধ্যে কামড়ে ফামড়ে দেয়, ওদের তো কোনো বিশ্বাস নেই, বা আছড়ে দেয়, তখন কি হবে বলো? তখন তো আমাকে ইঞ্জেকশান নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতে হবে। সরকারি হাসপাতালে যদি না পাই তাহলে তো আবার পয়সা দিয়ে নিতে হবে না, নাহলে তো বড় কোনো রোগ হয়ে যাবে। সেই জন্যে বাসনগুলো খালি করে নিলাম, বাসনগুলো ধুতে হবে। তো ভাবলাম চলো আজকে একটু নিয়ে যাচ্ছি বাসন, তখন তোমাদের একটু দেখাই। বলেছিলাম সকালবেলা যে ডাল ফালগুলো রয়েছে সেগুলো সব গরম করে রাখলাম আর বাসনগুলো। আর ছেলেকে বলছি, ছেলে গেছে বাথরুমে, চান করে এক্ষুনি পড়তে চলে যাবো, ওর সময় একদম নেই। তো বললাম বাসনগুলো শুধু জল দিচ্ছি, ভিজিয়ে রাখছি, পরে আমি মাজবো, তুই তোকে আগে পড়তে পাঠিয়ে দিই, কী খাবি খা। তো সকালে তো খাইয়ে দিয়েছি, এখন কিছু খাবে না। তবে চান করে উঠে আমার মায়ের কাছে শুনেছি যে শুধু মুখে চলে যেতে নেই, নয় মুখে একটু চিনি জল নেবে, নলে একটু কোনো কিছু বা একটা বিস্কুট হলেও দাঁতে কামড়াবে। সেই ছেলের হাতে না দিলে তো খেতে সময় থাকবে না, আর খাবেও না, হয়তো ভুলে চলেও যাবে। আমার ছেলেকে তো একটু হাতে হাতে করে দিতে হয়, তোমরা জানো। তো সেই জন্য দেখো ওকে পাঠিয়ে দিয়ে ভিডিওর কিছু কাজ ছিল, সেটুকুনি একটুখানি পুরো না হলেও খানিকটা কমপ্লিট করলাম। খানিকটা কমপ্লিট করে এবার বসেছি এই বাসনগুলো মাজতে। একটার হাত তো, এই যে দুটো হাত কত কিছু কাজ। যদি বাজার যেতে না হয়, মাছ কাটতে না হয়, তাহলে আমার অনেকটা সময় পাওয়া যায়। বাজার যেতে গেলে প্রায় 1 ঘন্টার মতো লাগে, কেন আমাদের বাড়ি থেকে আমি যেখানে মাছ আনতে যাই, আমি তো পায়ে হেঁটে যাই, প্রায় আধ ঘন্টা 20-25 মিনিট মতো লাগে হেঁটে। তারপরে মাছ নেবো, আবার হেঁটে আসবো, যাবো আসবো, তাই না? অনেকটা দূর সামনের বাজার। হ্যাঁ, ঘরের সামনে তো অনেক কিছু পাওয়া যায়, তো ঘরের সামনে দামও জানো তো তোমরা অনেক বড় বড়। আমাদের মতো ছোটো মানুষদের জন্যে ঘরের সামনে না, আমাদের মতো মানুষদের জন্যে কিন্তু পায়ে হেঁটে করা। তবে কিন্তু এতে শরীরও ভালো থাকে। সেই তো আমি মর্নিং ওয়াক করতে বেরোতে পারি না, এই সুযোগে আমার কিন্তু হাঁটাটাও হয়ে যায়। কড়াই মাছ যে আর হাতে ভীষণ যন্ত্রণা করছে, ওষুধের মানে যে খোলা আছে না, সেটা দিয়ে এটা ডলছি, যাতে কড়াই যেটা পুড়েছিল সেই ভাবটা উঠে যায়। পড়ে না, তেলের যে একটা মানে ডাল ফোড়ন দেওয়ার সময় হয়েছিল সেটা কিন্তু উঠে যাবে, সেই জন্য ভালো করে ঘষছি জানো তো। এই পড়া কড়াইয়ের বছর যে কত বছর তা কিন্তু আমি জানি না, কেন আমারও বিয়ের অনেক আগেকার কড়াই এটা। কাজকর্ম সারলাম, যাব মাছ ভাজতে, সবজিগুলোকে বার করে গ্যাস মোছা বাসন মাজা করলাম, ভিডিও এডিট করলাম, ভিডিও কিছু কাজ করলাম, বর ফোন করলো, কথা বললাম, চৌকিটা এখনো পড়ে আছে, গোছাতে পারিনি। তো কিছু রান্না কি করব দেখি, আজকে একটু ইচ্ছা আছে শুক্তো করার, সবজি আছে অনেক। কালকের তো দাঁড়া এগুলো নামাই, কালকে তো বরকে বলেছিলাম একটু ধনে পাতা, আজকে ধনে পাতা বাটবো। কালকে তো বরকে বলে দিয়েছি, বলেছিলাম যে তুমি একটু ধনে পাতা দিও তরকারিতে, এই যে অত ধনে পাতা আছে। তো বর তো ভুলে গেছে, দেয়নি। আমার আবার ধনে পাতা বাটাটা ভীষণ ভালো লাগে, লেবু দিয়ে আজকে বাটবো, আর এই মূলো পাতাগুলো বাটবো আজকে। এটা আছে কাঁচা বাটবো না, জানো তো, মূলো পাতাগুলো না কাঁচা বাটবো না। আর এই পেঁপে সব আছে সবজি, এগুলো দিয়ে যে কি করব রান্না, যে আজকে মাছ করব, খয়রা মাছ করব। টমেটোর কাজ নেই আজকে, আজকে টমেটো লাগবে না। আজকে খয়রা মাছ করি, শুক্তো করি, মূলো পাতা বাটি, ডাল আলু সেদ্ধ করি, এই হচ্ছে আজকে রান্না করি। সব অল্প অল্প। ধনে পাতা বাটবো, আমার ধনে পাতা বাটা ভীষণ ভালো লাগে। তো আমার মতো কার কার ধনে পাতা বাটা ভালো লাগে তোমরা অবশ্যই জানিও। তো চলো আমি সবজিগুলো বেছে বুছে নিই, তোমরা সাথে। রান্না করবো একরকম ভাবলে আর এক রকম হয়ে যায়, জানো তো। যখন সবজিগুলো এখানে বার করছি, কালকে তো নিয়ে এসেছিলাম, নিয়ে এসে সবজিগুলোকে এখানে তুলেছিলাম, তারপর দেখছি মূলোগুলো একটু কেমন জল জল। তারপরে কানা বেগুনও দেখছি, যে বেগুনটা বেশি একটু কানা হবে সেটাকে নিয়ে নেবো আজকে রান্না করার জন্যে। তা মূলো সব কিছু বার করেছি, সবজিগুলো ভাবছিলাম আজকে শুক্তো করবো। তারপরে ওই সবজিগুলো দেখে মনে হলো না শুক্তো করবো না, চলো একটু পাঁচ তরকারি ধনে পাতা দিয়ে করি। তবে কুমড়ো হলে খুব ভালো হয়, কুমড়ো নেই। তবে কুমড়ো না এবছর দামটা যেন একটু কমছে না, একটু একটু কুমড়ো 10 টাকা 15 টাকা দিচ্ছে। আর আমাদের মতো ঘরে তো একটু হিসাব করেই চলতে হয়, তাই জন্য। আর বাজারে সেদিন গেলাম, সেদিন অত কুমড়ো পেলামও না, দুই একজনের কাছে ছিল, আর খেয়ালও ছিল না যে পাঁচ তরকারি খাবো, এরকম ভাবনা তো ভাবিনি, সেই কারণে। জানো আজকে বেগুন দিয়ে হচ্ছে খয়রা মাছ করবো, সর্ষে বাটার মানে ইলিশ মাছের মতন। ওই যে বললাম ইলিশ মাছ খাইনি এবছর, তাই জন্য একটু খয়রা মাছ আনলাম। খয়রা মাছ খেয়ে আমার একবার গলায় ভীষণ পরিমাণে কাটা বেঁধেছিল, সেই জন্যে গলাটা মানে কি বলবো, সেই পরের পর থেকে আমার অতটা আর ভাল লাগে না। তো যে মূলোগুলো একটু বেশি হয়েছে জল মানে ইসের মতন, সেগুলোকে নিয়ে নেবো, আর যেগুলো একটু মানে শুকনো আছে সেগুলো রেখে দেবো। যেগুলো শুকনো আছে সেগুলোকে এদিকে রাখছে, যেটা একটুখানি ভিজে উঠেছে সেটা ওদিকে নিচ্ছি। এই ভিজে মূলোটা যখন নেবো না রান্না মানে রেখে দেবো, তখন দেখবো কালকে আর কিছু পাওয়া যাবে না, আস্তে আস্তে পুরো পচেই যাবে, জানো তো। কপিগুলোকেও দেখে নিলাম। আর এখানে দেখো দেখতে পাচ্ছ যে শিম নিয়ে বসেছি, পেঁপে নিয়ে বসেছি। তো পেঁপেটা সেদ্ধ দিয়ে দিই বরের জন্যে, শিম বেগুন মূলো এগুলো সব দিয়ে একটু তরকারি করি একটা কুন্দুরি দিয়ে, আলু দিয়ে এগুলো করি, ধনে পাতা। ওই যে টমেটো দেখো গ্যাসের সামনে ছোটো একটা টমেটো রেখেছি, টমেটো দিয়ে। তো শিমটা কাটলাম, মূলোটা কাটলাম, সব কাটলাম। তবে শিম মূলোর টক কিন্তু বেশ, মানে মূলো আর বেগুনের টক কিন্তু অনেকে খায়, তো আমি তো এখনও খেয়ে উঠিনি। তবে আজকে চিন্তা আছে, বর আজকে হেঁটে গেছে, কখন বাড়ি আসবে জানি না। চুলটাও বরের কাটানো খুব দরকার, কেন বর সকালবেলা ছেলে সাইকেলটা নিয়ে গিয়ে আবার দিয়ে গেছে। ছেলের যেহেতু 2-3 জায়গা পড়া আছে, তো সেহেতু সে ছেলে সাইকেলটা নিলে কি করে হবে, তার জন্য ছেলে সাইকেলটা নিয়ে গেছিলো, আবার আমাকে ফেরত দিয়ে গেছে।
তো তারপরে আবার মানে আমাকে ফেরত দিয়ে যায়নি, রেখে গেছে আর কি। তারপরে আবার পরে হেঁটে হেঁটে গেছে। অনেক দূর কাজ পড়ে তো, ওদের তো আর কাছাকাছি হয় না। তো আমার বরের তো আবার হাত পা ভীষণ যন্ত্রণা করে, তার একটাই কারণ অনেক দিন এক লাগাতার কাজ করে তো, সপ্তাহে ছুটি করে না, মাসেও করে না, 2 মাস 1.5 মাস 3 মাস পর পর ছুটি করে না, সেই কারণে ওর শরীরের কষ্টটাও অনেক বেশি। এত কাজ করেও তো সংসারটা চালিয়ে উঠতে পারছি না, যদি এর থেকে কম কাজ করে বা যদি কুড়ে হতো তাহলে কি হতো। রাজমিস্ত্রি কাজ তোমরা জানো যে তারপরে সমস্ত দিকে সামাল দেওয়া সেটা একটা কতটা বড় কাজ আর কি। আজকে বিকালে বাপের বাড়ি জল দিতে যেতে হবে, মায়ের জল নেই, আমাদেরও জল নেই। দু ব্যারেল জল আনতে গেলে দেখো 20 টাকা, এগুলোও তো লাগে। এই যে সব সবজিগুলো দেখো এক গামলা কেটে নিয়েছি। এই দেখো মূলো পাতা বেটেছি, এই মূলো পাতা বাটাটা কিন্তু, আর এই যে বেগুন রেখেছি মাছে দেবো, সর্ষেটা রেখেছি শিলে এখনও বাটিনি, এই মূলো পাতাটা কড়াইতে দেবো। আর ভাতও বসিয়ে দিয়েছি জানো তো, এই সব কিছু তোমাদের দেখিয়ে নিচ্ছি। মূলো পাতাটা বেটেছি সবই হাতে, আজকে ভীষণ হাতে ব্যথা জানো, হাতে ভীষণ যন্ত্রণা। মূলো পাতা বাটা, ধনে পাতা বাটা, সর্ষে বাটা, সব কিছুই তো বাটা। তোমরা অনেকেই বলবে যে শিলে বাটা বেটে কেন খাচ্ছ, একটা কিনে নিতে পারো না, কিনে নিতে পারো না তাই জন্য বলছো। তোমরা বলো তো যে শিলে বাটার মতো স্বাদ কি আছে? নেই। শরীরও কিন্তু ভালো থাকে, আমার ব্যায়ামটাও হয়। বেগুনগুলো লাল লাল করে ভেজেছি জানো, এবার সর্ষে বাটা দিয়ে এটাকে রান্না করব। তো বেগুনগুলো লাল লাল করে না ভাজলে ভালো লাগে না মাছের ঝোলে দিলে। এই যে মাছও দিয়ে দিয়েছি, সর্ষে বাটা দিয়েছি, এটা হালকা হোক, হয়ে তারপর লাস্টে ধনে পাতা দিয়ে কিন্তু নামিয়ে নেবো। এটা একটু ফুটুক। তো বেগুন তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়, তবু আমি দেখলাম একটু নাড়িয়ে চাড়িয়ে যে হয়েছে কিনা। তবে এই মাছটার ঝোলটা এতটা টেস্ট হয়েছিল যে কি বলবো তোমাদের। এবার এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে নেওয়া যাক। এই ধনে পাতা দিতে নিলাম। তো সর্ষে বাটাতে আমি সচরাচর ধনে পাতা দিই না, যেহেতু অনেকটা ধনে পাতা আছে সব নষ্ট হবে তাই জন্য দিয়ে দিলাম, চলো খাওয়া হয়ে যাবে এরকম একটা ব্যাপার আর কি, সেই জন্য ধনে পাতাটা দিয়ে নিলাম। এই ধনে পাতাটা দিয়ে নিয়ে তারপরে মাছটাকে দেখো সুন্দর করে নামিয়ে নেবো। তো কারা কাদের কাদের দেখে জিভে জল আসছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর তোমরাও কি এইভাবেই কি রান্না করো নাকি অন্যরকমভাবে খয়রা করো, খয়রা মাছটা রান্না করো সেটাও জানাবে। আমি অনেক সময় পেঁয়াজ রসুন দিয়েও ঝাল করি, কিন্তু সেটা থেকে এটা কিন্তু বেশি টেস্টফুল লাগে জানো তো। তো তোমরা কেমন করে করো সেটা আমার কাছে কিন্তু অবশ্যই জানাবে, সেটা কিন্তু আমার জানা বাকি আছে। তো এই দেখো মাছের ঝোলটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এটাকে সুন্দর করে নিয়ে তারপরে রেখে দেবো। আর কালারটা তোমাদের পরে নাহলে দেখাচ্ছি। এবার চলো এই ধনে পাতা বাটতে নিয়েছি, এখনও বাটা হয়নি, এই যে ধনে পাতার জল পড়ছে। সব রকম সবজি ভেজে নিয়ে ওর মধ্যে একটু টমেটো, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে, হলুদ, নুন, মিষ্টি সব দিয়েছি। এটাকে সুন্দর করে কষাবো। তবে শিম দিলে না তরকারির কালারটা কালচে হয় জানো তো, কিন্তু শিম না দিলে কিন্তু কালচে হয় না। শিমের একটা কষানি ব্যাপার আছে, সেই জন্য ডাল বলো বা যাই বলো একটা কালারটাই যেন কেমন কেমন হয়। তো এই যে হচ্ছে সমস্ত কিছু, তো তরকারি মানে নাড়াচাড়া করছি, তখনই দেখছি আমার মানে সাইকেলের আওয়াজ, মনে হচ্ছে বরমশাই এসেছে। চলো দেখা যাক। রান্না করছিলাম, রান্না করতে করতে ফটাস করে উঠেছি। আজকে আমার বরের বেচারার মুখ দেখো, বেচারা হেঁটে হেঁটে কত দূর থেকে আসে, চুল কাটবে বলে তো অনেক দেরি হয়ে গেছে, অলরেডি 3টে বেজে গেছে। ভাবলাম তোমাকে আর চুল কাটতে হবে না, তুমি বাড়ি চলে আসো। আবার কেন আমাদের এই দিক থেকে ওই দিকটা চুল কাটার ওই দিকটা একদম উল্টো সাইড, ও কাজ করছে একদম উল্টো সাইড, আর চুল কাটবে একদম উল্টো সাইডে। তাহলে তুমি চলে আসো, কালকের ওই দিকে যদি যা যেতেই হবে, কালকে নাহলে কাটবে। আর সাইকেল নেই, হেঁটে হেঁটে কটার সময় খাবো। কেমন ফিলিংস হলো, অনেক দিন পর তো হাঁটলে বলো?
বিশাল অভিজ্ঞতা।
পা হাত পা কেমন ব্যথা করছে, আর ওয়েট কমে যাবে, বুঝেছো? ওজন কমে যাবে, বুঝতে পেরেছো?
ওটাই ভাবছিলাম সকালে, যাক 500 গ্রাম ওয়েটটা কমবে আজকে।
আমার বরের 500 গ্রাম ওজন কমে যাবে সেটাই সকালে ভাবছিল। তাহলে ভাবো যে কেমন অভিজ্ঞতা, বিশাল পরিমাণে একটা অভিজ্ঞতা অর্জন করেছে। যদিও একসময় আমার বর হেঁটে হেঁটে প্রায় 2 ঘন্টা রাস্তা তোমার কাজে যেত। বলো, উত্তরপাড়া যখন যেতে, মাতৃমন্দিরে যখন ছিলাম, তখন আমার প্রথম প্রথম বিয়ে হয়েছে, প্রায় 2 ঘন্টা হাঁটতো, হেঁটে তা মাঠে মাঠে যেত, জঙ্গল জঙ্গল পার করে, রাস্তা দিয়ে গেলে তো আরও সময় লাগতো, অতটা পার করে ওখানে গিয়ে কাজ করতো। আর সেখান থেকে তো সাইকেল আস্তে আস্তে কিনেছি, এখন সাইকেলটা এরকম হয়েছে, সাইকেলটা দেখা যাক, যদি ঠিক না হয় তো চেষ্টা করবো। এখন তো কদিন যদি ঠিক না হয় তো কদিন এখন পরস্পরই করতে হবে, ওই হেঁটেই কাজে যেতে হবে, কিছু করার নেই। তারপরে হচ্ছে করবো। শোনা, এই গেঞ্জিগুলো যখন এখন পরছো না, এগুলো সরিয়ে দেবো এখান দিয়ে। যখন সেই ওই কি বলে মানে ওই অবস্থা আর কি করা যাবে বলো। এখন কদিন পর না হলে এটা দেখবো ধার ফার করে। এখন তো বুঝতেই পারো ফোনের লোন আছে, ওটা চলছে, তারপর আবার এদিকে লোন টোন তুলে করা মানে বিশাল একটা ব্যাপার। তো এই তো ব্যাপার, বরের সাইকেল নেই বুঝতে পারো, অনেক দূর, রাজমিস্ত্রি কাজ তো কোনো এক জায়গায় পার্টিকুলার হয় না। আর এমন এমন জায়গায় এমন এমন ভিতর দিকে কাজ হয় যেখানে গাড়ি টোটো ভাড়া, যদি বলো টোটো করে কেন যায় না, টোটো ভাড়া নেবে তো টোটো তো সেই দিকে সব জায়গায় যায় না, না সমস্যাটা তো এইখানে। কোনো জায়গায় দেখা যায় যে মাঠের মাঝখানে বাড়ি হচ্ছে কারোর, সেখানে টোটোটা যাবে কি করে বলো, তাই না? সে তারপরে ভাড়াটাও, আরে 500 টাকা ইনকাম করে আর যদি 50 টাকা গাড়ি ভাড়া চলে যায় তাহলে মানে খাবো কি, সংসার চলবে কি, সেটাও তো একটা ব্যাপার, সেটাও তো ভাবতে হবে, তাই না? 500 ইনকাম মানে সব দিক ভাবনা চিন্তা করতে হবে, সব দিক মানে ভাবনা চিন্তা করলে কি হবে। চলো বরকে জল ফল দিয়ে নিই। আর এই যে তরকারিটা এখনো বাকি আছে, ওটা শুক্তো করার আইটেম ছিল, শুক্তো চেঞ্জ হয়ে এখন পাঁচ তরকারিতে বসে পড়েছে, শুধু কুমড়ো ছাড়া বাকি সবই আছে। তো এই হচ্ছে ব্যাপার, চলো সাথে। এ দেখো তরকারির কালারটা কি সুন্দর হয়েছে না, কিন্তু একটু পরে দেখবে তরকারির কালারটা যেন কেমন হয়ে যাবে, আমার নিজেরই ভক্তি হবে না জানো তো। যত ভালো তরকারির এর মানে তরকারি যদি একটু কালার না হয় কিন্তু তাহলে কিন্তু খেতে কিন্তু বা দেখতে অতটা ভালো লাগে না। মাছের ঝোলের বাটিটা বেঁকে গেল, ওটাকে সোজা করে নিলাম। তরকারিটা বসিয়েছি, তরকারিটা হয়ে গেছে। তরকারিটা ধনে পাতা বেটেছিলাম, তার জল বেরিয়েছিল, সেইটা এর মধ্যে দিয়েছি। তো সেটা দেওয়াতে মনে হচ্ছে না কালারটা যেন কেমন কালচে কালচে হয়েছে, জানো তো, ভালো লাগছে না, নাকি শিমের জন্য হয়েছে জানি না, ভালো লাগছে না দেখতে। কালার ফটফটে না হলে আমার না তরকারি খেয়ে একটুও টেস্ট হয় না, মানে কোনো স্বাদ লাগে না। ধনে পাতা এখনো দিইনি, তবে এরকম কেন হলো বুঝি না। একটু বেশ ঘাটা ঘাটা মাখা মাখা হবে, কিন্তু কুমড়ো নেই তো ঘাটা ঘাটা হচ্ছে না, কেমন যেন একটা হচ্ছে। আর তরকারি একটু পাঁচ তরকারি দেখবে একটু ঘাটা ঘাটা না হলে কোনো টেস্ট নেই। আর একটু কালচে কালচে কালার হয়েছে তো, এই কালচে কালচে কালারটা আমার একদম পছন্দ হয় না। একটু ফটফটে বেশ ঝকঝকে কালার হবে তাহলে তো, মানে মাছের কালারটা দেখো কত সুন্দর ফটফটে হয়েছে, এরকম ফটফটে কালার হবে তাহলে তো খেয়ে মজা, নাহলে কোথায় খেয়ে মজা বলো তো। মানে মেজাজটা কেমন হয়ে গেল, খারাপ হয়ে গেল আর কি। আমার একটু তরকারি একটু কালারিং না হলে পোষায় না।
ফুড কালার দিয়ে খাবে।
ফুড কালার দিয়ে খাবো। ধনে পাতা বাটা করেছি, এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি লেবু, দেখতে পাচ্ছ? আর ধনে পাতা বাটা আমি একটু তুলে রেখেছি, ভাতে খাবো, তবে ভীষণ পরিমাণে গ্যাস হয়। আজকে আমি মূলো সিদ্ধ খাবো, ধনে পাতা বাটা খাবো, গ্যাসে আর আমাকে দেখে কে? মূলোতেও গ্যাস হবে, আবার ধনে পাতাতেও হবে, দুটোতেই হবে। আর লেবু দিলাম বরের জন্যে, তেঁতুল দিলে মনে হচ্ছে বেশি ভালো হতো, তবে লেবু দিলাম কেন বলো তো, লেবুটা কেটেছিলাম তো আজকে লাগবে না, না খেলে আবার শুকিয়ে যাবে, রসটা শুকিয়ে যাবে, সেই জন্য দিয়ে দিলাম। তো ভাবলাম একটু চলো ক্যালমা দেখাই, তার জন্য একটু স্লো মোশনে তুলে দিলাম। আর আমি এক হাতে ফোন ধরে এক হাতে লেবুটাকে চিপতেই পারছিলাম না, অনেক কষ্টে চিপলাম জানো তো, তোমাদের দেখানোর জন্য একটু ক্যালমা দেখালাম আর কি। আর কি এই দেখো ভাত করেছি, এখানে হচ্ছে কালকের ডাল, এখানে পেঁপে সেদ্ধ মাখবো না, যেটা বরকে দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে মূলো পাতা বাটা, এখানে ধনে পাতা বাটা, এখানে হচ্ছে পাঁচ তরকারি একদম গরম গরম, আর এখানে সর্ষে বাটার মাছ। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। এখানে আমি আর ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে তৎক্ষণ আমার ভিডিওর একটুখানি থাম্বনেল বানিয়ে দিয়েছিল, যেটা আমি পারি না, বলতে লজ্জা নেই, যেটা আমি পারি না। আর এখানে তারপর আমি খাচ্ছি মূলো সেদ্ধ আছে, কী দিয়ে ভাত খাবো, ধনে পাতা বাটা, মূলো সেদ্ধ, কালকে একটু মূলো শাক ভাজা আছে, এইগুলো দিয়ে পেঁপে সেদ্ধ, এগুলো দিয়ে আমি ভাত খাবো। দুপুরে খাওয়া আমার এই, আমার লিভারের সমস্যা আছে অনেক, লিভারটা আমার অনেক বড়, যার জন্য আমার প্রচুর কষ্ট হয়। কিন্তু এখানে ছেলে আবার বইমেলা যাবে, সেই নিয়ে কথা হচ্ছে। তো ছেলেকে খাইয়ে দিয়ে ছেলের থালে ভাত নিলাম, বড় খাচ্ছে, আমিও খাচ্ছি।
আমি হচ্ছে 23 তারিখ যাবো বইমেলায়, মানে রাত্রিবেলা।
কি পড়া টড়া নেই তো?
সোমবার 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 তো পড়া ফড়া নেই।
ও অভিজ্ঞতা বাড়ে, অনেক রকম বই দেখবে, অনেক কিছু। তো ও 50 টাকা চেয়েছে, বইমেলা যাবে শোনা, দিও। নবকে ওই যে ওদের বিদ্যাপীঠের স্কুলে যেখানে একে প্রাইজ পেয়েছিল যেখানে।
ওই তো আমার স্কুলের মধ্যে মাঠে যে বইমেলাটা হয়, ও বইটা এখনো আছে, এখানে আছে মনে হয়, সে ক্ষীরের পুতুলের বই। ক্ষীর, হ্যাঁ, ক্ষীরের পুতুল।
এখন তো আঁকতে যেতে সময় পায়। এ দেখো বড় সাইকেল কোনো রকম ঝালাই হচ্ছে, সাইকেল আমার একটা কিনতেই হবে। তাহলে তোমাদের আশেপাশে কেউ যদি পুরানো সাইকেল বিক্রি করে আমাকে বলো তো, নতুন সাইকেল তো এখন কিনতে পারবো না, একটু পুরানো সাইকেলই কিনবো। আর এই দেখো এই জল নিয়ে এখানে এক্ষুনি ব্যারেলটা পড়ে যাচ্ছিলো জানো তো, এখানে রাখার জায়গা নেই, ভাইদের সাইকেল আছে, এক্ষুনি ব্যারেলটা পড়ে গিয়ে আমার জলের ব্যারেলটা ফেটে যাচ্ছিলো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। আজকে আমার অবস্থা দেখো, এই চলে এসেছি, নাইটির উপরে চুড়িদার পরে এসেছি, আর বর আমার দেখো ওখানে, আমার বর ঝিমাচ্ছে। এখানে আসলেই বর ঝিমায়, কেউ নেই, হ্যাঁ কেউ নেই বলতে ছোটো ভাইয়ের মেয়ে নেই, আর বড় ভাইয়ের ছেলে হচ্ছে আমার ভাইপো হচ্ছে ঘুমাচ্ছে, আর আমার ভাইজি হচ্ছে তার মামা বাড়ি গেছে। তো এই যে জল দিতে এসেছি মাকে, আর একাই বসে আছি, ছেলে আসেনি, ছেলের পড়ার চাপ থাকার জন্য ছেলে আসেনি, আমি বসে আছি এখানে একা। মা চা চা করছে, তো চা খাওয়াবে, জলটা দিয়ে চলে যাব, গিয়ে তারপরে লাইভে বসবো। আর বরের সাইকেল নিয়ে চলে এসছে, বরের সাইকেল নিয়ে এসছে বলতে গেলে সাইকেলটা আর যাবে না, এইবার ঝালাই করে দিয়েছে যা অবস্থা, তাই তো শোনা। এর পরের বার একটা কিনে নিতে বলেছে, বলছে ওটা তো প্রচুর রিস্ক, এইভাবে সাইকেল চালানোটা প্রচুর রিস্ক, তুই একটা কি অন্য সাইকেল কিনে নে। তো পুরানো সাইকেলের খোঁজ অনেক রাখছি, তো এখন আর কেউ মানে পুরানো সাইকেল বিক্রি করতে চায় না। এখনকার সাইকেল থেকে পুরানো সাইকেলটা তো অনেক হার্ডি হয়, সেই জন্য পুরানো সাইকেলটা কেউ বিক্রি করতে চায় না, সবাই ওই সারিয়ে সুরিয়েই নেয়। আর সাইকেল তো প্রায় এখন উঠেই গেছে, খুব কম আমাদের মতো মানুষরাই চালায়, সেই জন্য পুরানো সাইকেল। সাইকেলের দোকানে অনেক দিন আগে বলে রাখা হয়েছিল, এর আগে যখন প্রথমবার ঝালাই করেছিলাম তখনই বলে রেখেছিলাম না শোনা, সাইকেল পুরানো সাইকেল পাচ্ছি না, বুঝেছো। স্কুলে যে সাইকেলগুলো বিক্রি করে সেইগুলো কেউ এখন আর মানে পাচ্ছি না, বুঝেছো? সেই কারণে মানে যে দোকান থেকে যারা সাইকেল সারায় সেই দোকানেই দিয়ে দেয়। আর কি লোকের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করবো যে কে সাইকেল বিক্রি করবে, কে সাইকেল বিক্রি করবে। তো এই তো হচ্ছে ব্যাপার। দেখা যাক, আজকে তো তোমরা শুনেইছো বরের 500 ওজন কমে গেছে, তো 500 ওজন কমে গেছে, আবার 500 ওজন ভবিষ্যতে বেড়েও যাবে হয়তো। তো চলো সাথে থাকো। বাপের বাড়ি বেশিক্ষণ বসতে পারি না, হয়তো আজ 10-15 মিনিটের মতো বসি, জলটা ঢেলে দিয়ে এই আবার চলে এসেছি সাথে সাথে। লাইভ করার আছে, ঘরে বাসন মাজার আছে, এসে এখানে অন্ধকারে বাসন মাজতে বসেছি। আর শীতের দিনে রাতে বাসন মাজতে ইচ্ছা করে না, তবে দুপুরবেলা না জলে ওই একটু সমস্যা ছিল, সেই কারণে কিন্তু আমি আর মানে বাসনটা মাজিনি। এখন মাজছি, আর বর যেহেতু ক্যামেরা করছে, আর বলছিলাম যে তোমার আজকে খুব কষ্ট হলো বলো, আজকে হাঁটাটা অনেক পড়লো, কেন আমাদের বাড়িতেও জল নিয়ে যেতে হলে হেঁটেই যেতে হয়, আমাদের বাড়ি থেকে অনেকখানি দূর, আবার আজকে কাজকর্ম গেছে অনেক হেঁটে। তো বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর এখন এখানে বসেছি। বরমশাইকে বললাম, এই যে বরমশাইয়ের পাশে বসেছি, কেন সারাদিনে একটু বসার সময় হয় না দুজনে একসাথে কথা বলা। তো বরের তো চোখে ঘুম ঘুম এসে গেছে অলরেডি। আর এই যে দেখো জাগতে রহো, দারোয়ান এসেছে আমাদের বাড়ি। আর আমি লাগিয়ে নিয়েছি বোরোলিন, এই যে হাতের কাছে বোরোলিন আছে, বরকে বললাম লাগিয়ে দিতে, বর বললো আমার হাত, ও লঙ্কার ই করে খেয়েছে, তাই জন্য বললো হাত জ্বালা করবে। তা আমি দেখো নিজেরটা নিজেই ঘষে নিয়েছি। তো আমার মুখটা দেখে মনে হচ্ছে না আমি ফেসিয়াল টেসিয়াল করেছি, পুরো চকচক করছি দেখো শোনা। তো বলে না দুধের স্বাদ ঘোলে, সেই রকম ওই ফেসিয়ালের স্বাদ হচ্ছে বোরোলিংয়ে, বুঝেছো? তো চলো কি আর করা যাবে, শুয়ে পড়েছি, বালাপোষের মধ্যে ঢুকবো এবার। চৌকিতে উঠে পড়েছি, 11:45 বাজে। এখনও দেখো আমাদের রাতের বেলা বরের এখনও অনেক কাজ বাকি আছে। দাঁড়াও ক্যামেরাটা হাত থেকে পড়ে যাচ্ছে। বরের অনেক কাজ বাকি, এই যে সাইকেল ফাইকেল তোলা হয়নি, জামা কাপড়টা শুধু তোলা হয়েছে, ওই যে জামা কাপড় তোলা হয়েছে। কি লিখেছে, কে মেসেজ করেছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে।
কি হোয়াটসঅ্যাপে?
স্কুল থেকে মনে হচ্ছে।
হোয়াটসঅ্যাপ।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সাইকেল ফাইকেল তোলা হোক, তারপরে শোয়া হবে। আমি তো আগে শুয়ে পড়ি, ছেলে শুয়ে পড়েছে। তো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। তোমরাও এসো, নতুন নতুন ভিডিও দেখতে পাবে, নতুন নতুন কথা শুনতে পাবে শিবানীর, আর শিবানীর মনের দুঃখ তোমাদের সাথে শেয়ার করবে। তো লাইক কমেন্ট শেয়ারটা তোমরা করো। আর আমার বরের তরফ থেকে।
বলতে পারো না, উচ্চারণ হয় না, ইংরেজি ভাষায় উচ্চারণ হয় না। শুভরাত্রি উচ্চারণ হয়, শুভরাত্রি বলো।
শুভরাত্রি বন্ধুরা।
হ্যাঁ, তো আজকে তোমাদের ডবল পাওনা, আমার বরের কাছ থেকে শুভরাত্রি পেলে তো এটা তোমাদের ডবল পাওনা না বলো? তো চলো tata, bye bye, good night. পরের দিন ঠিক টাইমে চলে আসবো তোমাদের সামনে।